সভা আমাদের এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে এই প্রতিবাদ। মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মতে আমাদের আজকের এই প্রতিবাদ। আজকের এই আমাদের প্রতিবাদ জুমার নমাজের পরে আমরা সবাই একত্রিত হয়ে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে প্রতিবাদ। আজকে এই দেশ গণতান্ত্রিক দেশ, এই দেশে হিন্দুর যেইভাবে অধিকার, মুসলিমদের সেইভাবে অধিকার, খ্রিস্টানদের সেইভাবে অধিকার, বৌদ্ধ সব জনগোষ্ঠীর সমান অধিকার। এই দেশ গণতান্ত্রিক দেশ, এই দেশ কারো বাবার দেশ নয়। এই দেশে সবার সমান অধিকার আছে। আজকে আমাদের এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলকে যে বিল পাশ করা হয়েছে, এই বিল আমরা মানি না, আমরা কোনো মতে মানতে রাজি হব না। আজকে আমরা জুমার নামাজের পরে এই মসজিদের বাহিরে আমরা প্রতিবাদ করছি। যে সময় আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে নির্দেশ দেবে রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করার জন্য, তখন আমরা আমাদের কাপড় মাথায় বেঁধে আমরা মরার ভয় করব না, মৃত্যুর ভয় করব না। সামনে গুলি আসলেও, বন্দুক আসলেও আমরা প্রতিবাদ করতে বাধ্য হব। সরকার মহোদয়ের কাছে বিনম্রভাবে আবেদন করতেছি, আমাদের এই বিলকে ফেরত আপনি দিয়ে দিন, নয়তো যে সময় আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড ডাক দিবে, সমস্ত ভারতের মুসলমান একত্রিত, হিন্দু মুসলমান সবাই মিলে একত্রিত হয়ে আমরা যে সময় প্রতিবাদ করব, রূপ বদলে বদলে যাবে। এই।